সন্তান যখন অসুস্থ হয় কতজনের সাথে পরামর্শ করি, কোন ডাক্তারের কাছে নেওয়া যায়, কোন স্পেশালিস্টের কাছে নেওয়া যায়, কোন হসপিটালে ভর্তি করানো যায়। কিন্তু সন্তান যখন লেখাপড়ার উপযুক্ত হয় তখন কোনো পরামর্শ করি না। এমন এক জগতে তাকে ঠেলে দেই, এমন এক শিক্ষা ব্যবস্থায় তাকে ঠেলে দেই, যে শিক্ষা ব্যবস্থা সারা জিন্দিগি পড়লেও, পিএইচডি করে ফেললেও সূরা ফাতিহা শিখাবে না। পিএইচডি করে ফেলবে কিন্তু কালিমা শিখাবে না সেখানে, বরং উপরন্তু ঈমান ইসলাম বিধ্বংসী নাস্তিকতায় ভরপুর অনেক বিষয় সেখানে বিদ্যমান। তো এই যে সন্তানটা আমার হাতে ছোট্ট ছিল, আমি চাইলে তাকে যেভাবে ইচ্ছা সেভাবে গড়তে পারতাম। যদি আমার সদিচ্ছা থাকতো তাহলে আমি তাকে আব্দুল কাদের জিলানির মতো, বাইজিদ বুস্তামির মতো এরকম কোন আল্লাহর ওলিও বানাতে পারতাম, ওই পথেও তাকে পরিচালিত করতে পারতাম। কিন্তু আমি যে তাকে নাস্তিকতার দিকে ঠেলে দিচ্ছি, আমি তো মনে করছি যে আমি তার অনেক উপকার করেছি, তার কেরিয়ার গড়ে দিয়েছি। কিন্তু আল্লাহ বলেন যে না, তুমি তোমার জীবনের সবচাইতে বড় শত্রু তৈরি করে নিয়েছো। আমার কথা নয়, আল্লাহর কথা। দুধ কলা দিয়ে সাপ পোষা একটা প্রবাদ আছে না, জানি না এই প্রবাদ কতটুকু সত্য, তবে ও বাবারা, ও মায়েরা, আপনি শুনে রাখেন, আপনার সন্তানকে দিন শিক্ষা না দিয়ে তাহলে দুধ কলা দিয়ে আপনি সাপ পোষার চাইতেও মারাত্মক অপরাধ করেছেন, জঘন্য ভুল করেছেন। এই ভুল জানি না এর মাসুল কতদিন পর্যন্ত, কত প্রজন্ম পর্যন্ত আপনাকে দিতে হবে, এটা জানা নাই। আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। হে মুমিন সম্প্রদায়, শুনে রাখো, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী পরিজন তোমাদের শত্রু, যদি তুমি তাকে শত্রু হিসাবে তৈরি করো। সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, সন্তান চোখের শীতলতা, সন্তান অন্তরের প্রশান্তি, সন্তান আখরাতে আমার সুপারিশের কারণ। মা বাবা যদি জাহান্নামী হয়ে যায়, সুসন্তান যদি গড়ে তুলতে পারেন, তাহলে ওই সন্তান মা বাবার জন্য সুপারিশ করবে নিশ্চিত। তাহলে এই সন্তানকে আমি আমার জীবনের সকল বিপদের ক্ষেত্রে প্রোটেকশন বানাইতে পারতাম, তাকে আমি আমার জন্য সোলজার বানাতে পারতাম, আমার দুনিয়ার জীবনের জন্য, আখিরাতের জীবনের জন্য। কিন্তু সেই সন্তান হয়ে যাচ্ছে আমার শত্রু, আমার ভুল পদক্ষেপের কারণে, আমার ভুল চিন্তার কারণে। কেবল শত্রু নয়, বরং আমার জীবনে কল্পনার জগতে আপনি যত শত্রু কল্পনা করতে পারেন, ধরেন একজন মানুষের এরকম শত্রু আছে যে শত্রু তার বাবাকে হত্যা করেছে সে জানে, যে শত্রু তার মাকে হত্যা করেছে সে জানে। এরকম শত্রু হয়তো কারো জীবনে থাকতেও পারে। ওই শত্রুর চাইতে বড় শত্রু আপনার ওই সন্তান, যেই সন্তানকে আপনি দ্বীন শিখান নাই, যেই সন্তানকে আপনি ইসলাম শিখান নাই, ঈমান শিখান নাই, ওই শত্রুর চাইতে বড় শত্রু। এই সন্তান কত বড় শত্রু দেখেন, আপনি তাকে রেডি করার আগে, নাস্তিকতার পরিবেশে ঠেলে দেওয়ার আগে, বেঈমানির পরিবেশে ঠেলে দেওয়ার আগে, তাকে যে ঈমান হেফাজত করার যে রক্ষা কবচ, যে হাতিয়ার, সে হাতিয়ার যে তার হাতে দেন নাই, এবার সে ওই পরিবেশে গিয়ে জাহান্নামের কাজ করবে, জাহান্নামের দিকে সে ধাবিত হবে। আল্লাহর কাছে পানা চাই, দুর্ভাগা হলে ঈমান হারা হয়ে যাবে। এবার সে যখন জাহান্নামে যাবে, সে বলবে করে, ও আল্লাহ, আমার তো দোষ নাই, আমি তো ছিলাম মাটির কাদা মাটির মতো, যেভাবে ইচ্ছা আমার মা বাবা আমাকে সেভাবে গড়ে তুলতে পারত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউওয়াহিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেক সন্তান ঈমানের উপর জন্মগ্রহণ করে। মা বাবাই তাকে ইহুদির প্রতি কিংবা খ্রিস্ট ধর্মের প্রতি কিংবা অগ্নি পূজার প্রতি কিংবা অন্যান্য বেঈমানের প্রতি ধাবিত করে। মা বাবা তাকে সেদিকে ধাবিত করে। সন্তানকে ব্যবসায়ী বানিয়েছেন, সারা জিন্দিগি সুদের অঙ্ক শিখিয়েছে, ইসলামী ব্যবসা কিভাবে করতে হয়, হালাল হারাম তমিজ করে ব্যবসা কিভাবে করতে হয়, এই শিক্ষাকে দিয়েছেন। তাহলে এই সন্তানের কাছে হালালের আশা কিভাবে করব? এই সন্তানের কাছে হারাম ছাড় কি পাওয়া যাবে? সন্তানকে শিখিয়েছি আমি সারা জিন্দিগি অনইসলামিক কর্মকাণ্ড। এখন আমি তার কাছে যদি আশা করি যে সে আমাকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে, আমাকে মান্য করবে, পর ছেলের সাথে ভেগে যাবে না, আরেকটা মেয়ে নিয়ে আমার বাসায় উঠবে না, এই আশাটা যদি করি, তাহলে এই আশাটা তো অন্যায় আশা। লাগিয়েছি আমি একরকম ফল গাছ, আর আশা করছি আমি সেখান থেকে অন্যরকম ফল, এটা তো অন্যায় আশা। এর উপরে যদি সে ভালো কিছু করে তাহলে শুকরের বিষয় যে আমি তাকে তো এভাবে গড়ে তুলি নাই, এরপরও সে করেছে, আলহামদুলিল্লাহ। তাকে তো গড়ে তুলেছি যত ধরনের অন্যায় করা যায়, অন্যায়ের পথগুলো ঈমান ইসলাম তো তাকে শিখাই নাই। তো সে যখন জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর কাছে বলবে যে ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা।
বিস্ময়কর ব্যাপার হলো আমাদের ইমানের এই অবস্থা যে আল্লাহর কথা কানে পড়ে, কিন্তু দিন শেষে দেখা যাবে ওই সন্তানকে আবার বেঈমানি শেখাচ্ছে। এই হলো আমাদের ইমানের অবস্থা। কোরআনের এই বাক্যগুলো, কোরআনের এই বক্তব্যগুলো কানে যে পড়ে না তা নয়, কিন্তু দিন শেষে দেখা যাবে ওই সন্তানকে গানের আসরে পাঠাচ্ছে, ওই সন্তানকে ইমান শিখানোর আগে বেঈমানের পরিবেশে ঠেলে দিচ্ছে। তো বলেন, আমাদের এই ইমান আমাদেরকে দুনিয়াতেই আমাকে রক্ষা করতে পারছে না, আখিরাতে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবে, কিভাবে আমাকে রক্ষা করবে? রুটি রুজির কাছে ইমান বিক্রি করে দিচ্ছে। একটা দুরাশা যে আমার সন্তান কেরিয়ার গঠন করবে, আমার জন্য অনেক কিছু করবে। আমাদের চোখের সামনে এরকম বহু দৃষ্টান্ত আছে, বহু দৃষ্টান্ত আছে। কয়টা বলবো, অনেক দৃষ্টান্ত আছে। সন্তান হাই এডুকেটেড, প্রতিষ্ঠিত, কলেজের প্রফেসর, শিক্ষক, কিন্তু বাবা এসে আমাদের কাছে চোখের পানি দিয়ে বুক ভাসাচ্ছে, মা বাবাকে বের করে দিচ্ছে। বহু দৃষ্টান্ত আমাদের কাছে আছে। তাহলে আমি যে শত্রু তৈরি করছি, সেই শত্রু তো দুনিয়াতেই আমাকে জবাব দিয়ে দিচ্ছে। আখিরাতে জবাবটা কত শক্তভাবে, আরো কত কঠিনভাবে আসবে, আল্লাহ তাআলার বক্তব্য শোনেন। আল্লাহ বলেন যে তখন সন্তান বলবে যখন সে জাহান্নামী হবে, ও আল্লাহ, দোষ আমার না, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আপনি আমার দায়িত্বশীল যাদেরকে বানিয়েছেন, যারা আমার বড়, তারা যেভাবে বলেছে আমি সেভাবে করেছি। তখন তো আমার বুঝ শক্তি ছিল না, তখন তো আমি অবুঝ ছিলাম। তারা আমাকে যেদিকে পরিচালিত করেছে আমি সেদিকে পরিচালিত হয়েছি। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমার রাস্তা নষ্ট করে দিয়েছে, আমাকে গোমরাহ করে দিয়েছে, পথভ্রষ্ট করে দিয়েছে। এজন্য আজকে আমি জাহান্নামী। ওগো আল্লাহ, আমি যদি জাহান্নামী হই, তাহলে আমি যদি এক শাস্তির উপযুক্ত হই, আমার ওই মা বাবার ডবল শাস্তির উপযুক্ত। কারণ আমি হলাম ভিকটিম, আর তারা হলো আমাকে তৈরি করেছে এভাবে। তারা হলো আমার গডফাদার, আমি হলাম অপরাধী, তারা হলো গডফাদার। সুতরাং রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সুতরাং ও আল্লাহ, তাদেরকে আপনি ডাবল শাস্তি দেন, আর তাদেরকে এমন লানত দেন যে লানতের কোনো জবাব নাই, যে লানতের কোনো দৃষ্টান্ত নাই। আপনি আপনার শান অনুযায়ী, আপনি যত বড় অত বড় করে তাদেরকে লানত দেন। পারবেন? পারবেন এই লানত নিতে? সন্তানকে ডাক্তার তো বানিয়ে দিয়েছেন, ইঞ্জিনিয়ার তো বানিয়ে দিয়েছেন, অফিসার তো বানিয়ে দিয়েছেন, সেক্রেটারি তো বানিয়ে দিয়েছেন, ব্যবসায়ী তো বানিয়ে দিয়েছেন, তো সন্তানকে কালিমা বিশুদ্ধভাবে শিখান নাই, তেলাওয়াত বিশুদ্ধ শিখান নাই, নামাজ শিখান নাই, অজু শিখান নাই। পারবেন এই সন্তানের এই ধাক্কা, এই সন্তানের এই লাথি, এই সন্তানের এই তীব্র প্রতিবাদ? এই সন্তান যখন ঘাড় মটকে ধরবে কিয়ামতের দিন, যখন পায়ের তলায় আনবে আর আপনাকে পিষতে থাকবে, বলবেন আপনি তো দুনিয়াতে বসে চেহারা উজ্জ্বল করেছেন, আমার সন্তান এটা হয়েছে সেটা হয়েছে, চেহারা তো কত উজ্জ্বল করেছেন। সে চেহারা যখন পিষ্ট করবে, থেতলে দিবে, সেদিনকে পারবেন সন্তানের লাথি সহ্য করতে? পারবেন? আমরা সব কিছু চিন্তা করি, কিন্তু সন্তানের ইমানের ফিকির করি না, সন্তানের ইমানের কথা চিন্তা করি না। এজন্য আমাদের ওলামায়ে কেরাম হাতে পায়ে ধরে একটা কথা বলে যে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই, এগুলো উম্মতের প্রয়োজন আছে, দরকার আছে, কিন্তু ডাক্তার বানানোর আগে, ইঞ্জিনিয়ার বানানোর আগে, তাকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করার আগে আপনি তাকে একটু মুসলমান বানিয়ে সেখানে পাঠান, অন্তত নুরানি মাদ্রাসায় পড়ান।